নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠী ব্রত। ষষ্ঠী ব্রত প্রত্যেক মাসের শুক্ল পক্ষে ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয়। বছরের সব থেকে বেশি জনপ্রিয় ষষ্ঠী হলো জামাই ষষ্ঠী, যেটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয়। দেবী ষষ্ঠী সন্তানের রক্ষাকর্ত্রী দেবী। তিনি ছোট ছোট শিশুদের রক্ষা করেন, তাদের সুন্দর সুন্দর জীবন এবং সুস্বাস্থ্যের আশীর্বাদ করেন। এছাড়া নিঃসন্তান দম্পতিরা সন্তান দানের আশীর্বাদ পেয়ে থাকে মা ষষ্ঠীর কাছ থেকে। মা ষষ্ঠীর পুজোর প্রত্যেকটি ঘরেই হয়। আজকের পর্বে আমরা জানবো জামাই ষষ্ঠীর পুজোর জন্য কী কী উপকরণ লাগবে। বিশেষ করে ষষ্ঠী পুজোর জন্য যে ডালা থাকে, জামাই ষষ্ঠীর ডালা সাজানোর নিয়ম কী, এই ডালাতে আমরা কোন কোন উপকরণ রাখবো, আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। জামাই ষষ্ঠীর পুজোর জন্য যে ডালার প্রয়োজন হয় সেটিকে বাটা বলে। কোনো কোনো স্থানে এটিকে ঝুড়ি নামেও পরিচিত। এটি মূলত বাঁশের তৈরি ঝুড়ি। অনেকে পেতলের বাসনে ব্যবহার করেন, অনেকে আবার মাটির বাসনও ব্যবহার করেন। যার বাড়িতে যেমন নিয়ম আপনারা সেইভাবেই বাটা সাজাবেন। ষষ্ঠীর ব্রত বাটা সাজানোর প্রধান যে উপকরণ সেটি হলো ফল। এই ফলের মধ্যে আমরা কোন কোন ফল দেব? ফলের মধ্যে আমরা যে ফলটি আমরা অবশ্যই দেব সেটি হলো করমচা ফল, গোটা যুক্ত করমচা। এছাড়া আমাদের দেশি যে খেজুর থাকে সেই খেজুর দিতে হবে। এটি বোটাযুক্ত, অর্থাৎ ডালের সাথে যাতে লেগে থাকে। এর সাথে সাথে গ্রীষ্মকালে যে সকল ফলগুলি পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, নাশপাতি, বিভিন্ন ধরনের ফল দিয়ে আপনি বাটা সাজাতে পারেন। রকম বা 7 রকম বা 9 রকম ফল দিতে পারেন, এর বেশিও দিতে পারেন আপনার সাধ্য ও সুবিধা মতো। কিন্তু করমচা অবশ্যই দিতে হবে আর আম দিতে হবে। সাথে আপনাকে রাখতে হবে কলা ঝুড়িতে। এই কলা ঝুড়িতে আপনাকে সিঁদুর লাগাতে হবে। সিঁদুরের ফোঁটা লাগাতে হয়, 6টি কলার প্রয়োজন হয় সব মোটামুটি। এর সাথে বেশি কলাও আপনি রাখতে পারেন আপনার সাধ্যর মতো। অন্ততপক্ষে 6টি কলা থাকতেই হবে। আর তার সাথে আর যে সকল উপকরণ বাটা বা ঝুড়িতে রাখতে হবে তার মধ্যে রয়েছে পান, 6টি গোটা সুপারি, কাঁঠালি কলার কথা আপনাদের আগেই বললাম, এবং 6টি বাতাসা আপনাকে দিতেই হবে, এটি প্রধান উপকরণ। বন্ধুরা, জামাই ষষ্ঠী ব্রতের বাটা সাজানো বা ঝুড়ি সাজানো এক একটি বাড়িতে এক এক রকমের নিয়ম থাকে। মোটামুটি সাধারণভাবে যে নিয়ম আছে সেটি আজকের পর্বে আপনাদের বলছি। বাড়িতে যদি এর থেকে বেশি কিছু নিয়ম থাকে বা কম নিয়ম থাকে, সেটিও আপনারা আপনাদের পরিবারের নিয়ম অনুসারেই, প্রথা অনুসারেই পালন করবেন। জামাই ষষ্ঠী ব্রত বাটা বা ঝুড়ি সাজানোর জন্য যে প্রধান উপকরণ সেটি হলো ফল। ফলের পরে সেটি হলো মিষ্টি। এই মিষ্টির মধ্যে ক্ষীরের মিষ্টি দেওয়া হয়। মা ষষ্ঠীকে 6টি ক্ষীরের নাড়ু অবশ্যই দেবেন। এর বাড়ির নিয়ম থাকে ক্ষীরে দিয়ে তৈরি বেড়ালি তৈরি করা হয়। মা ষষ্ঠীর বাহন বেড়ালি, সেটি ক্ষীরের তৈরি করার নিয়ম থাকে অনেকের বাড়িতে। আপনাদের বাড়িতে যদি এইরকম নিয়ম থাকে আপনারা সেই মতো করতে পারেন। আর যদি না থেকে থাকে তবে 6টি ক্ষীরের নাড়ু অবশ্যই দেবেন। সুপারি সাথে একটি সাদা কাপড় নিতে হয়। সেই কাপড়ের মধ্যে তেল হলুদ দিয়ে হলুদ রং করতে হয়, হলুদ করে নিতে হয়। তার সাথে 6টি বাঁশ পাতা সেটিও জোড়া হয়। এই বাঁশ পাতা একদম কচি পাতা প্রয়োজন হয়। 6টি বাঁশ পাতা হলুদ কাপড়ে সেটিকে জড়ানো থাকবে। এতে তেল হলুদ ষষ্ঠীর পুজোতে সেটি দিয়ে এটিকে হলুদ রঙে রাঙাতে হবে। এছাড়া তেল হলুদ অবশ্যই বাটাতে দেবেন। এর সাথে আরও একটি উপকরণ, সেটি হলো দই। দই অবশ্যই থাকবে। ক্ষীরের নাড়ু যেমন থাকবে দইও তেমনই থাকবে। ষষ্ঠীর বাটাতে থাকবে একটি তাল পাখা, নতুন পাখা। সেই পাখাতে সিঁদুরের ফোঁটা অবশ্যই দেবেন। আর ষষ্ঠী পুজোতে প্রধান যে জিনিসটি সেটি হলো হাতে হলুদের সুতো বাঁধতে হয়। এই সুতোতে থাকবে এবং হলুদ থাকবে, সেটি হলুদের সাথে তেল হলুদের মাখানো যে মধ্যে এই সুতোকে ডুবিয়ে দিতে হবে। এরপর যে সুতোটা হলুদ রং হয় সেটিকে পুজোতে শেষে ছেলে মেয়েদের হাতে আর জামাইয়ের হাতে বেঁধে দিতে হয়। আপনি যদি চান তবে মধ্যে নারকেল নাড়ু দিতে হয়। নারকেল নাড়ু দিতে হবে 6টি অন্তত পক্ষে। জামাই ষষ্ঠীর পুজোর বাটা আর যে সকল উপকরণ থাকে 6টি অশ্বত্থ পাতা, বট পাতা 6, অথবা আপনি পাকুড় পাতা দিতে পারেন। সেটি 6টি বাটার পাতার সাথে আপনারা অশ্বত্থ পাতা নিতে পারেন, আবার পাকুড় পাতাও নিতে পারেন। সবকটি থাকবে 6টি 6টি এবং প্রত্যেকটির গায়ে সিঁদুরে ফোঁটা আপনাদেরকে দিতে হবে। সনাতন ধর্মে যে সকল পুজো পার্বণ আমরা ব্যবহার করি দূর্বা, জামাই ষষ্ঠী পুজোতেও দূর্বা ঘাসের প্রয়োজন হয়। এক্ষেত্রে আপনারা আপনাদের পরিবারের নিয়ম অনুসারে দূর্বা ঘাস দেবেন। পরিবারে 108টি দূর্বা ঘাস দেওয়ার নিয়ম আছে। আবার অনেকে পরিবারে 60টি গাছি দূর্বা ঘাস দেয়, অনেকে আবার 63টি দূর্বা ঘাস দেয়। আপনাদের যে নিয়ম আপনারা সেইভাবেই পালন করবেন। এর সাথে থাকবে ধান। অনেকে গুনে গুনে 60টি অর্থাৎ 60 অর্থাৎ 60টি ধান দেয়। দই, তেল, হলুদ তো দিতেই হবে, ফুল, বেলপাতা তার সাথে থাকবে। মোটামুটি এইভাবেই সাজাতে হবে বাটা। বাটা সাজানোর জন্য প্রধান উপকরণ এইগুলি থাকে জামাই ষষ্ঠী পুজোতে। বন্ধুরা, আজকের পর্বে এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় অরণ্য ষষ্ঠী দেবীর জয়। আর যারা অমৃত কথা বাংলা চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আমার চ্যানেলে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।